আসসালামু আলাইকুম দর্শক, আজকে 18 রমজান। বাংলাদেশে কিভাবে গাড়ি আসে জাহাজে, এই দেখেন, এই যে এই গাড়ি, এই জাহাজে গাড়ি আইছে, প্রাইভেট, মাইক্রো, বাস বিদেশের। আজকে বন্দরে জাহাজ লাগিয়েছে, যেটা সব এই যে এই বড় জাহাজ, এর ভিতরে পুরো লাগিয়েছে। আমি আপনাকে একটু ই করে দেখাচ্ছি, তো বোঝা যায় না, জাহাজ তো উঁচু মেলা এটা, এই জন্য। এই দেখেন জাহাজ একবারে তো ওইখান থেকে এই যে এই পর্যন্ত জাহাজ। আর এই হলো লিফট, এই লিফট দিয়ে সব গাড়ি নামাবে এখন। যদি বন্দরের ভিতরে নামানো পর্যন্ত থাকি তাহলে অবশ্যই আপনাদের দেখার সুযোগ করে দেব, আর যদি না থাকি তার আগে বের হয়ে যাই আমরা, তাহলে তো আর দেখাইতে পারবো না ভাই। এই এলাকার লিফট, যে লিফট দিয়ে এই সাইড দিয়ে ওঠে গাড়ি, আবার এই সাইড দিয়ে সব নামাবে। আর এই যে গাড়ি নেওয়ার জন্য সব ড্রাইভাররা এই যে বসে রয়েছে আমাদের, এরা সব ওই গাড়ি নিয়ে পার্কিং করবে সব ড্রাইভাররা। এই যে লোক দেখতেছেন, সব ড্রাইভাররা, এরা সব গাড়ি নিয়ে লেগে রয়েছে। এখান থেকে গাড়ি নিয়ে নিয়ে এরা পার্কিংয়ে চলে যাবে, এই সব ড্রাইভারেরা আমাদের বাংলাদেশ চিটাগাং বন্দরের। আজকে জাহাজ বেরছে। যদি থাকি তাহলে অবশ্যই আপনাকে বের করে দেব। আপনাদেরকে নামার সিঁড়ি যেটা, এটা একটু দেখাচ্ছি। ওই যে ওইটাতে ঠেলে দিয়ে সাইড করে দিয়ে গেলাম। এই চান কত বড় লিফট, একটু না বলি ওই আপনাকে দেখাই কত বড় লিফট। এই চান লিফটটা কত বড়, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
সান লিফট, এটা হলো লিফট। তাহলে পিছন সাইড, অবশ্যই আমার এই পিছন সাইডেতে সামনের সাইডে হাইটে যাইতে মিনিমাম 1-2 মিনিটের উপরে লাগবে। এত বড় জাহাজ, গাড়ি নিয়ে আসছে এই জাহাজে। আমি এই জাহাজের কিনারে চলে আসছি একবারে। এই দেখেন কত বড় নামার জায়গাটা, এই যে এখান থেকে ওই পর্যন্ত নামার জায়গা। ওই লিফটটা ছেড়ে দেবে, ছেড়ে দেওয়ার পরে এখান থেকে নেমে যাবে। আমি একবারে নদীর কিনারে চলে আসছি, কর্ণফুলী নদীর কিনারে চলে আসছি। আর ওই যে সামনে যেগুলা, ওইগুলা হলো কেন আপনার এই কন্টেনার, তারপরে ওই অন্য অন্য কন্টেনার বাহী হলো কেন ওই জাহাজগুলা, যেসব মালগুলো আমরা নিতে আসি যে সব গাড়ি দিয়ে। আর প্রাইভেট, মাইক্রো, হায়েস, তারপরে বাস, এইগুলা এই জাহাজে আসে। জাহাজগুলা সবসময় আসে না, এই জাহাজগুলা হয়তো বা 4 বছর 5 বছর এরকমের পর পর একটা একটা জাহাজ আসে। তো দর্শক ভালো থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। আর নতুন নতুন ভিডিও এরকমের পাইলে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।